আসসালামু আলাইকুম। HSC 26 এবং 27 ব্যাচ, তোমাদের HSC পরীক্ষা এবং ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা সামনে রেখে আমি ICT বিষয়ের সম্পূর্ণ নতুন একটি কোর্স শুরু করতে যাচ্ছি। এই কোর্সটি শুরু হবে আগামী ১লা ফেব্রুয়ারি থেকে। আমি এই কোর্সটি এমনভাবে সাজিয়েছি যাতে করে তোমাদের ফাইনাল পরীক্ষার আগেই সম্পূর্ণভাবে এই কোর্সটি শেষ করা যায়। এই কোর্সের মধ্যে আমি মোট 50টি ক্লাস নিব। এই 50টি ক্লাসের মাধ্যমে ICT বিষয়ের মোট 6টি অধ্যায়ের প্রত্যেকটি অধ্যায় ইন ডিটেল পড়াবো এবং প্রত্যেকটি অধ্যায় শেষ করার পর ডাউট সলভিং ক্লাস, MCQ এবং CQ সমাধান ক্লাস তো থাকবেই। সপ্তাহে 3টি করে ক্লাস হবে এবং এই কোর্সের মোট সময়সীমা 4 মাস। আমি চেষ্টা করব এই 4 মাসের মধ্যে সম্পূর্ণ ICT বিষয়টি তোমাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য। সো ICT বিষয়ের সেরা এবং সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা আমার এ কোর্সে যুক্ত হতে পারো। এই কোর্সে যারা যুক্ত হবে তোমরা আমার আগের যে কোর্স আছে সেগুলোর রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবে, যাতে করে কোনো অসুবিধা হলে তুমি আগে থেকেই ওই বিষয়গুলোর ক্লাসগুলো দেখতে পারো। এই কোর্সের সম্পূর্ণ কোর্স ফি 1200 টাকা। তবে যারা 25 জানুয়ারির মধ্যে ভর্তি হবে তাদের জন্য কোর্স ফি থাকবে 900 টাকা। যারা কোর্সে যুক্ত হতে চাও কমেন্টে কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পেমেন্ট সম্পূর্ণ করে পেজে ইনবক্স করলে তোমাকে গ্রুপে জয়েন করা হবে। দেখা হচ্ছে ক্লাসরুমে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।